চেন্নাই সুপার কিংসের ফেসবুক পেজে মুস্তাফিজুর রহমানের একটা ইন্টারভিউ পাবলিশ করা হয়েছে। সেখানে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো শুনলে পুরোটাই বাংলাতে আপনার মন খারাপ হবে, আপনার আক্ষেপ হবে, আপনি আবারও প্রশ্ন তুলবেন কি কারণে ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে পুরো আইপিএলটা খেলার জন্য এনওসি দিল না। মুস্তাফিজ বলছিলেন যে ম্যাচের শেষের দিকে ডেথ ওভারে ফিল্ডিং প্লেস করার সময় তিনি পরামর্শ পান ধোনির কাছ থেকে, ব্রাভোর কাছ থেকে, যিনি চেন্নাইয়ের বোলিং কোচ। এটা তাকে বেশ ভালো হেল্প করেছে। এই ছোট ছোট ব্যাপারগুলো, ফিল্ডিং চেঞ্জের ব্যাপারগুলো তাকে হেল্প করেছে। অথচ ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুস বলে দিয়েছেন কি মুস্তাফিজের আইপিএল থেকে কোনো কিছু শেখার নেই, আইপিএলের প্লেয়াররাই তার কাছ থেকে শিখবে। চিন্তা করেন, মুস্তাফিজের এই কথা তাদের জন্য কি বার্তা দেয়? মুস্তাফিজ যখন নিজের মুখে বলছেন এগুলো তাকে হেল্প করে, এগুলো কি তারা শোনেন না? শুনে কি লজ্জিত হন না? দ্বিতীয় যে বিষয়টা, এবং এই দ্বিতীয় বিষয়টা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, মুস্তাফিজ নিজে বলছেন যে আইপিএলে পৃথিবীর সব টপমোস্ট প্লেয়াররা খেলেন, সব নামি দামি বড় বড় প্লেয়াররা খেলেন। এমন একটা জায়গায় খেলতে পারা মানে বা সেখানে পারফর্ম করা মানে পরবর্তীতে তিনি যখন খেলবেন তাকে ভালো খেলতে সহায়তা করবে। পরবর্তীতে এই যে খেলতে পারার যে ব্যাপারটা, সেটা তিনি কোথায় খেলবেন? বাংলাদেশ টিমের হয়ে খেলবেন। আইপিএলে তিনি যদি ভালো করতে পারেন, টপ প্লেয়ারদের এগেনস্টে ভালো করতে পারেন, সেটা তাকে বাংলাদেশের জার্সিতে যখন নামবেন তাকে ভালো খেলতে সহায়তা করবে, এটা তিনি মনে করেন। মুস্তাফিজ নিজে এটা বলেছেন। এখন আপনি আমাকে বলেন, মুস্তাফিজ প্লেয়ার নিজে এটা মনে করছে, নিজের মুখে সে এটা স্বীকার করছে যে আইপিএল খেললে তার শেখার, জানার, বোঝার অনেক কিছু থাকবে বা আছে যেগুলো পরবর্তীতে তাকে হেল্প করবে খেলার সময়, ডেফিনেটলি বাংলাদেশ জার্সিতে খেলার সময়। ক্রিকেট বোর্ড সেটা বিবেচনায় আদৌ নিয়েছে? প্লেয়ার কি চাচ্ছে, প্লেয়ারের মনের চাওয়াটা কি, প্লেয়ারের জন্য কোনটা ভালো, প্লেয়ারের সঙ্গে তারা কথা বলেছে না বলেনি? কেন কথা বলবে? তারা তো কর্তা, প্রভু, এবং প্রভুরা যা খুশি তাই করতে পারেন, প্রভুরা বলে দিতে পারেন। মুস্তাফিজের আইপিএল থেকে কোনো কিছু শেখার নেই, অন্যরাই মুস্তাফিজকে দেখে শিখবে। আপনারা যদি মনে থাকে, লাস্ট যে ম্যাচটা চেন্নাই খেললো, ওই ম্যাচের চেন্নাইয়ের বোলিং ইনিংসের 12তম ওভারে Harsha Bhogle cricket operations chairman Jalal ইউনুসের ওই বক্তব্য নিয়ে কমেন্ট্রি বক্সে বসে আলোচনা করেছেন এবং তিনি একটা পর্যায়ে বলেছেন যে I hope it's wrong. No Harsha Bhogle, আপনি রং না, ভুল কোট আপনি শুনেননি, আপনি সঠিকটাই শুনেছেন যে মুস্তাফিজের আইপিএল থেকে শেখার কিছু নেই। হার্ষা ভোগলে প্রশ্ন তুলেছেন যে এখান থেকে যদি শেখার না থাকে তাহলে কোথায় শিখবে, এর সাথে বেটার প্লেস কোনটা?
এবং তিনি সেখানে বলছিলেন যে মুস্তাফিজ প্রথম সিজনে আইপিএল খেলার সময় যে ধরনের আনপ্লেয়েবল ছিলেন, ধোনি, ব্রাভো তাদের সংস্পর্শে একটু একটু করে মুস্তাফিজ নিজেকে যেন খুঁজে পাচ্ছিলেন। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বাস করে মুস্তাফিজের আইপিএল থেকে কোনো কিচ্ছু শেখার নেই। আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা বললে পুরো ক্রিকেট বোর্ডের সবার ওপরে আসলে দোষটা যায়, কিন্তু এই দোষ একজনেরই, ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের, যিনি এই কথাটা বলেছেন। কতটুকু বুঝে বলেছেন আমি জানি না, আসলে তাদের কাছে বোঝা না বোঝা কিছু যায় আসে না। মাইক্রোফোনের সামনে দাঁড়ালাম, একটা কিছু বলে দিলেই হলো, হিরো আমি, এটাই হচ্ছে তাদের মনোভাব। 8-10 বছর ধরে তো দেখছি মাইক্রোফোন দেখলেই দাঁড়িয়ে যান, যা খুশি তাই বলে দেন। এই যে যা খুশি তাই বলা, তাদের কার্যকলাপেও ওই যা খুশি তাই রিফ্লেকশন করে। কি হতো শরীফুলকে এনওসি দিয়ে দিলে? কি ক্ষতিটা হতো শরীফুলকে এনওসি দিয়ে দিলে? শরীফুল ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে পারতেন না, তাতে কি ক্ষতি হতো শরীফুলের? নাকি বাংলাদেশ ক্রিকেটে ভালো হতো? বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে ইনফর্ম ফাস্ট বোলার যদি আইপিএলটা ভালো খেলে দারুণ কিছু করতে পারতেন, তাহলে যে ইন্টারন্যাশনাল এক্সপোজারটা তিনি পেতেন, তিনি যে কনফিডেন্সটা পেতেন, পুরো বিশ্ব যেভাবে তাকে চিনত, তিনি নিজে যেভাবে আত্মবিশ্বাস নিয়ে পরবর্তীতে বাংলাদেশের জার্সিতে খেলতে পারতেন, সেটা ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর জার্সিতে খেলে কতটুকু সম্ভব হবে? ক্রিকেট বোর্ডের এগুলো নিয়ে মাথা ব্যথা নেই, কারণ ক্রিকেট বোর্ড তাদের ইচ্ছা মতো যেভাবে যা খুশি করে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। প্লেয়ার কি চিন্তা করলো, প্লেয়ার কি চাইলো, প্লেয়ারের কোনটাতে ভালো হচ্ছে, প্লেয়ার কোনটাতে সন্তুষ্ট থাকছে, বেশিরভাগ সময় তারা এগুলো কেয়ার করেন না। সো চেন্নাই সুপার কিংসের ফেসবুক পেজের এই ইন্টারভিউটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য, ক্রিকেট অপারেশনসের জন্য একটা বার্তা যে you guys আর রং, আপনারা যা বলেছেন, আপনারা যেভাবে বলেছেন, আপনারা যা করেছেন পুরোটাই রং। হার্ষা ভোগলের ওই কথা, হার্ষা ভোগলের কমেন্ট্রি বক্সে জালাল ইউনুসের মন্তব্য নিয়ে আলোচনা কিংবা সেটার এগেনস্টে যুক্তি দেওয়া তাদের জন্য বার্তা, যা বলেছেন ভুল বলেছেন, আপনারা ভুল পথেই চালাচ্ছেন ক্রিকেটটাকে। মুস্তাফিজকে যদি পুরো সময়ের জন্য এনওসি দেওয়া হতো, পুরো সময়ের জন্য না নিলেও যদি অন্তত আরো একটু বেশি সময়ের জন্য দেওয়া হতো, সেটা মুস্তাফিজের জন্য ভালো হতো। ইনজুরির দোহাই তোলা হয়, ইনজুরির ধোঁয়া তোলা হয়। এর আগেও একটা ভিডিওতে আমি বলেছি, ইনজুরি একজন প্লেয়ার আইপিএল খেলে হতে পারেন না, ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট খেলেও হতে পারেন, এই ভয়াবহ গরমে খেলেও হতে পারেন। কিন্তু দোষ হয় শুধু আইপিএল এর। যত রকম বাধা, যত রকম অবস্টাগল কিংবা যত রকম নেতিবাচক চিন্তা ভাবনা ক্রিকেটারদের নিয়ে, সেটা শুধুমাত্র আইপিএল কেন্দ্রিক, যে আইপিএল খেললে বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষতি হবে, বাংলাদেশের প্লেয়ারদের সবাই বুঝে ফেলবে, চিনে ফেলবে। এর চাইতে ভয়াবহ ভুল চিন্তা আর কি হতে পারে? আপনারা যারা সাধারণ দর্শক, ক্রিকেট বোদ্ধা হওয়ার দরকার নাই, সাংবাদিক হওয়ার দরকার নাই, ক্রিকেট সংশ্লিষ্ট খুব গুরুত্বপূর্ণ কেউ হওয়ার দরকার নেই, সাধারণ দর্শক হিসেবে আপনাদের কি মনে হয় যে এই যে ক্রিকেট বোর্ড সিদ্ধান্তগুলো নিচ্ছে, মুস্তাফিজ আইপিএল সম্পর্কে বলছেন এটা খেলে তার ভালো হয়েছে, তিনি ছোট ছোট অনেক কিছু শিখেছেন, তার কাজে লেগেছে, বড় প্লেয়ারদের এগেনস্টে, টপ প্লেয়ারদের এগেনস্টে খেললে পারফর্ম করতে পারলে সে আত্মবিশ্বাসটা পাওয়া যায়, সেটা পরবর্তীতে কাজে লাগে। পরবর্তীতে মুস্তাফিজ কোথায় খেলেন? বাংলাদেশ দলের জন্যই তো খেলেন। অথচ মুস্তাফিজের চাওয়াটা কেউ বিবেচনা করে দেখলো না, মুস্তাফিজের কোনটাতে উপকার হচ্ছে সেটা কেউ মাথায় নিল না। মুস্তাফিজ আইপিএলে ভালো করেছেন, খারাপ করেছেন, সেগুলো তো সম্পূর্ণ অন্য আরেকটা আলোচনা, কিন্তু প্লেয়ার যে আরো পরিণত হতে পারত, আরো দারুণ কিছু করার সুযোগটা তাকে দেয়া যেত, এই সুযোগটা আমরা তাকে দিলাম না। আমরা তার হাত পা বেঁধে রাখলাম, আমরা তাকে মোটামুটি হাত না বাঁধলেও পা বেঁধে সাঁতার কাটতে দিলাম, সে কি করবে? সো বাংলাদেশের মুস্তাফিজ, বাংলাদেশের তাসকিন কিংবা বাংলাদেশের শরীফুল, আপনাদের কপাল খুব খারাপ, কেননা আপনারা এমন একটা ক্রিকেট বোর্ডের মেইনটেনেন্সের মধ্যে আছেন যারা আপনারা কি চান, আপনাদের জন্য কোনটা ভালো, বেশিরভাগ সময় সেটা বুঝতে পারে না।